শেখ হাসিনাকে ফেরত পাঠানো নিয়ে বা ফেরানো নিয়ে বাংলাদেশের অবৈধ সরকার যতই উতলা হোক না কেন সেটি দিল্লি করবে না কিন্তু শেখ হাসিনা যেখানে নিজেই বলছেন যে তিনি দেশে ফিরতে চান সেখানে দিল্লির সঙ্গে কেন ইউনুসের অবৈধ সরকারের এই দর কষাকষি বরং সরকারের উচিত শেখ হাসিনার সঙ্গে সরাসরি এই বিষয়ে কথা বলা এবং শেখ হাসিনার শর্ত অনুযায়ী পরিস্থিতি এমন করা যাতে দিল্লির কাছে বারবার কান্দুনি গাইতে না হয় সরকার শেখ হাসিনা একজন বয়স্ক মানুষ শেখ হাসিনা একজন নেতা শেখ হাসিনা একজন দায়িত্বশীল মানুষ শেখ হাসিনা যখন চাইবেন তখন তিনি ফিরবেন দিল্লি তাকে দিতে পারে না দেওয়া উচিত নয় দিল্লি দিল্লি দেবেও না শেখ হাসিনা তো নিজে ইচ্ছা মতো স্বাধীন বাংলাদেশে ফিরতে পারেন যেমনটি ফিরেছিলেন উনিশশো সালে শেখ হাসিনার ফিরে আসা কিংবা দিল্লির ফিরিয়ে দেওয়া নিয়ে এই মুহূর্তে নানা মাধ্যমে প্রকাশিত অডিও নির্বাসন রাজনৈতিক প্রতিহিংসা বিচার আন্তর্জাতিক উদ্বেগ সব মিলিয়ে পরিস্থিতিটা এমন এক গোলক ধাঁধা যেখানে সত্য গল্প আর উদ্দেশ্য একে অন্যের সঙ্গে মিশে গেছে কিন্তু এই জটিলতার ভেতরেও একটা বিষয় পরিষ্কার শেখ হাসিনা নিয়ে দিল্লির উপর চাপ সৃষ্টি করে কিছু পাওয়া যাবে এমনটা ভাবা সরলতা নয় এমনটা রাজনৈতিক ভুল আর এই ভুল হিসেবেই আজকের বাংলাদেশ সরকারের নীতি অভিযানের মূল সমস্যাকে আরো নগ্ন করে তুলেছে একজন নেত্রীকে স্থায়ীভাবে রাজনীতির বাইরে ঠেলে দেওয়া তাহলে আসল প্রশ্নটা কি আসল প্রশ্নটা হলো ভারত কি তাকে দেবে এর উত্তর যতটা সোজা ততটাই গভীর যে দেশ লামাকে আশ্রয় দিয়েছে সাত দশক ধরে সেই দেশ রাজনৈতিক প্রতিহিংসার শিকার একজন প্রতিবেশী দেশের নেত্রীকে তুলে দেবে এটা ভাবাটা অবান্তর শিখাসিনা ভারতের কাছে শুধু একজন সাবেক প্রধানমন্ত্রী নন তিনি সেই নেতা যিনি দুই দেশের নিরাপত্তা সহযোগিতাকে নতুন উচ্চতায় নিয়ে গিয়েছিলেন সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো তিনি ভারতের উত্তরপূর্ব অঞ্চলের জটিল সন্ত্রাসীন নেটওয়ার্ক ভাঙতে যে ভূমিকা রেখেছেন সেটা ভারতের নিরাপত্তা নীতির ইতিহাসে স্থায়ী হয়ে গেছে দিল্লি এই স্মৃতি ভুলবে না ভুলে যাওয়ার কোনো কারণও নেই আসলে ভারত রাজনৈতিক আশ্রয়ে সিদ্ধান্ত নেয় খুব নির্দিষ্ট তিনটি মাপকাঠিতে মানবিকতা কৌশলগত শক্তি এবং আঞ্চলিক নিরাপত্তা শেখ হাসিনা এই তিনটি প্রতিটিতে ওজনদার খুবই তিনি শুধু বাংলাদেশের রাজনীতির কেন্দ্রীয় চরিত্র নন তিনি ভারতের উত্তর পূর্বাঞ্চলের বহু বছরের সশস্ত্র সন্ত্রাস থেকে বাঁচাতে কার্যকর সহযোগিতা করেছিলেন সেই অঞ্চলে উলফা বা অন্যান্য গোষ্ঠীর অস্ত্রচক্র থামানো সহজ ছিল না দিল্লি ভালো করেই জানে এই স্থিতিশীলতা কেবল ভৌগোলিক নয় রাজনৈতিক শেখ হাসিনা সেখানে ভারতের সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশীদারদের একজন হয়েছেন বহু বছর ধরে তাকে প্রতিশোধ পরায়ণ একটি প্রশাসনের হাতে তুলে দেওয়া মানে হচ্ছে ভারতের নিজস্ব নিরাপত্তা কাঠামোকে দুর্বল করে ফেলা আরো গুরুত্বপূর্ণ হলো ভারত কখনোই এমন কাজ করে না ভারত শেখ হাসিনাকে চিরকাল ধরে রাখবে কি উত্তরটা হচ্ছে প্রয়োজন নেই

শেখ হাসিনা ফেরত আসবেন এরকম ভয়াবহ পরিবেশে এই আত্মবিশ্বাস তবুও তিনি ফিরতে চান এরকম আত্মবিশ্বাস সাধারণত একজন দীর্ঘদিনের নির্বাচিত এবং জননেতারই থাকতে পারে যিনি জনগণের উপর ভরসা কখনো হারান না তাই আসলে দিল্লির কাছে প্রশ্নটা নেই বা প্রশ্নের উত্তরটা নেই তারা তাকে দেবে কি দেবে না এই প্রশ্ন দিল্লিকে জিজ্ঞেস করে কোনো লাভ নেই প্রশ্নটা বাংলাদেশের বাংলাদেশের ভেতরেই তার সমাধান দেশ কি এমন একটা স্বাভাবিক রাজনৈতিক পরিবেশ তৈরি করতে পারবে যেখানে শেখ হাসিনা ফিরে আসতে পারবেন নিপীড়নের ঝুকি ছাড়াই হত্যার ঝুকি ছাড়াই বিচার বহির্ভূত হত্যার ঝুঁকি ছাড়াই যেখানে তিনি আবার জনগণের রায়ে নিজের অবস্থান প্রমাণ করতে পারবেন তাকে তো সেই সুযোগ দিতে হবে এখানে একটা সত্য অস্বীকার করা খুব কঠিন সেটা হচ্ছে আওয়ামী লীগকে রাজনীতির বাইরে ঠেলে দেওয়া সহজ কাজ নয় বাংলাদেশের লক্ষ লক্ষ মানুষ এখনো তাদের সমর্থন করে এই বাস্তবতা উপেক্ষা করে গণতন্ত্র প্রতিষ্ঠা করা যাবে না যায় না যতটা দেখা যাচ্ছে শেখ হাসিনা পরিস্থিতি বদলানোর অপেক্ষায় আছেন তিনি জানেন বাংলাদেশের রাজনৈতিক অস্থিতিশীলতা দীর্ঘস্থায়ী হলে সেটা ভারতের জন্য ঝুঁকি তাই দিল্লি তারা হলো করছে না তারা দেখছে বিশ্লেষণ করছে আইনি পথ খুঁজছে কারণ শেখ হাসিনাকে ফেরত পাঠানোর সিদ্ধান্ত কেবল একটা রাজনৈতিক সিদ্ধান্ত নয় এটা আঞ্চলিক নিরাপত্তা মানবাধিকারের প্রতিশ্রুতি এবং দীর্ঘমেয়াদী কৌশলগত সম্পর্কের প্রশ্ন আজ যারা মনে করছেন শেখ এনে প্রতিশোধ মিটিয়ে ফেলা যাবে তাদের বোঝা উচিত নির্বাসন কখনোই শেষ কথা নয় ম্যান্ডেলা ফিরে এসেছিলেন বেনজির ফিরে এসেছিলেন অনেক নেতা ফিরে এসে আবার দেশের রাজনীতিতে কেন্দ্রীয় শক্তি হয়ে উঠেছেন শেখ ক্ষেত্রে সম্ভাবনাটা অস্বাভাবিক তো নয় বরং এত বেশি প্রাসঙ্গিক এই গত 15 মাস সেটা আরো প্রমাণ করেছে তার রাজনৈতিক ইতিহাস বলছে তিনি বাধা পেরিয়ে ফিরতে জানেন 1982 তে ফিরেছেন 111 সময় ফিরেছেন এবারেও তিনি ফিরবেন অর্থাৎ দিল্লিকে মানে ভারতকে শেখ হাসিনাকে পাঠাতে হবে না তিনি নিজেই ফিরবেন যখন তিনি দেখবেন দেশ তাকে জায়গা দিচ্ছে আইন তাকে বিচার করতে চায় রাজনৈতিক উদ্দেশ্য নয় আর রাষ্ট্র তাকে নাগরিক হিসেবে ন্যায় বিচারের নিশ্চয়তা দিচ্ছে নিরাপত্তা দিচ্ছে সেই सिद्धांत তার নিজের কোনো পক্ষের চাপে নয় আর যারা ভাবছে চাপ দিয়ে তাকে তাড়ানো যাবে বা তাকে ফেরানো যাবে তারা বুঝতে পারছে না শেখ হাসিনা যে কি চিজ শেখ হাসিনার ফিরে আসাটা এখন পুরোপুরি নির্ভর করছে বাংলাদেশের উপর বাংলাদেশের ক্ষমতা সিনরা তা ডক্টর ইউনুস হোক কিংবা কোন অবৈধ নির্বাচনের মাধ্যমে গঠিত সরকার হোক তারা যদি শেখ হাসিনার ফিরে আসার চ্যালেঞ্জ গ্রহণ করেন তবেই কেবল শেখ হাসিনা ফিরে ফিরবেন না হলো তো শেখ হাসিনাকে জোর করে ফিটতে হবে সেটাও কি কোনো সরকারের জন্য খুব ভালো ফলাফল বয়ে আনবে শেখ হাসিনা যদি জোর করে বাংলাদেশে ফেরত আসতে চান বাংলাদেশের যে ভয়াবহ পরিস্থিতি হবে সেটা সামলাতে পারবে কোন সরকার আমার মনে হয় না যাই হোক শেখ হাসিনা ফিটতে চান ভারতের কাছে কথা বলে লাভ নেই কথা বলতে হবে শেখ হাসিনার সঙ্গে শেখ হাসিনাকে নিশ্চয়তা দিতে হবে আন্তর্জাতিক কমিউনিটিকে সেই নিশ্চয়তা দিতে হবে তবেই শেখ হাসিনা ফিরবেন ভালো থাকুন সবাই